আসসালামু আলাইকুম, welcome to computer training center. প্রতিদিনের ন্যায় আজকে আমরা শিখব Text Alignment. টেক্সট অ্যালাইন ব্যবহার করে কিভাবে আপনার লেখাকে ডান দিকে, বাম দিকে, মাঝখান থেকে অথবা সব দিক থেকে সমানভাবে সাজানো যায়। লেখার বিভিন্ন ধরনের উপর নির্ভর করে লেখার সৌন্দর্য, তাই লেখা সাজাতে অ্যালাইনমেন্টের গুরুত্ব অপরিসীম। তো লেখাকে আমরা কিভাবে আমাদের ডান দিকে বাম দিকে করব এই বিষয়গুলো নিয়ে আজকে হচ্ছে আলোচনার বিষয়। তো let us start, শুরু করা যায়। তো প্রথমে আমরা আমাদের একটি পেজ ওপেন করে নেব। আপনাদের একটা পেজ ওপেন করে নেবেন মাইক্রোসফট ওয়ার্ডের। আমি আমার পেজটি ওপেন করে নিলাম। এখন ওপেন করে নেওয়ার পর আপনাদের যে কাজটি হচ্ছে, লাইন অপশনটি আমরা হোম রিবনের প্যারাগ্রাফ অপশন থেকে পাবো। হোম রিবনের প্যারাগ্রাফ অপশন কোনটি? এটা হচ্ছে আমাদের হোম রিবন। এখানে আমাদের যে আপনারা দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ অপশন, প্যারাগ্রাফ অপশনে অ্যারোতে আমরা ক্লিক করব। অ্যারোতে ক্লিক করলে আমরা এখান থেকে আমরা এই যে একটা ইন্টারফেস পেয়েছি, এটা হচ্ছে কি আমাদের হোম রিবনের প্যারাগ্রাফ অপশন। এখানে আমরা অ্যালাইন্ড লেখাগুলো পাবো। অ্যালাইন্ডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যালাইন্ড, এখানে আমরা লেখাটা দেখতে পাচ্ছি। এখানে অ্যালাইন্ডে কি লেফট আছে, এখানে লেফট, সেন্টার, Right এবং জাস্টিস। লেফটে ক্লিক করে লেফটে যাবে, সেন্টারে ক্লিক করলে আমাদের লেখাটা সেন্টারে যাবে, রাইটে ক্লিক করলে Right সাইডে যাবে এবং জাস্টিসে ক্লিক করলে লেখাটা সমান হবে। তো দেখি আমরা এখন লেফটে ক্লিক করি কি অবস্থা আছে। ওকে, আমরা যে লেখাটা লেফটে ক্লিক করতে চাই, ধরুন আমি এই লেখাটাকে কোথায় রাখবো। এখন আমার এই লেখাটাকে অ্যালাইন্টে লেখা দরকার, এখানে লেফটে আছে, এটাকে আমি কি করতে চাই, সেন্টারে করতে চাই। দেখেন আমি যখন এখানে সেন্টারে ক্লিক করব, এখানে সেন্টারে ক্লিক করলে আমার এই যে মাঝখানে কিন্তু লেখাটা সেন্টারে চলে আসছে, এই জায়গায় লেখাটা কি সেন্টারে চলে আসছে। এখানে আমি প্রিভিউ দেখতে পাবো। ওকে, যদি আমি লেখাটাকে রাইটে ক্লিক করি, দেখেন লেখাটা আমার Right সাইডে কিন্তু চলে গেছে, মডেল টেস্ট 1 লেখাটা Right সাইডে চলে যাবে। এভাবে লেফটে ক্লিক করলে লেফটে চলে যাবে। আর লেখাটাকে যদি জাস্টিস করি, জাস্টিস করলে এটা আর একটা কাজ আছে। ওকে, যদি লেখাটাকে আমরা ধরুন সেন্টারে রাখবো, তাহলে সেন্টারে ক্লিক করলাম, ক্লিক করার পর ওকে দেবো। ওকে দেওয়ার পর আমরা আমাদের ফলাফল দেখতে পাচ্ছি কি আমাদের লেখাটা কি সেন্টার চলে আসছে। ওকে, এখন আমি ধরুন এই লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে লেখাগুলো আমার এখান থেকে একটা লাইন ফার্স্ট লাইন শেষ হচ্ছে, সেকেন্ড লাইন এখান থেকে আবার এদিকে কোনো লেখা আমার কি নেই, ধরুন এদিকে কোনো কিছু লিখতে পারতেছি না। তো এই লেখাগুলোকে আপনি চাচ্ছেন একটু সমান করে সমান করে যাতে লেখাগুলো থাকে, সবগুলো লেখায় যেন আমাদের সমান থাকে। তো সবগুলো লেখা যদি সমান থাকতে চায়, সমান রাখতে চান, তো আমি লেখাগুলোকে সিলেক্ট করব প্রথমে। ওকে, সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আবার কোথায় যাব, প্যারাগ্রাফে যাব। প্যারাগ্রাফে যাওয়ার পর আমরা এখন এখান থেকে দেখি কি করা যায়। লেখাগুলো যদি কি করি, সেন্টার করি, সেন্টার করে যদি ওকে দেই, দেখেন সবগুলো লেখাই কিন্তু আমাদের সেন্টারে চলে আসছে। তার মানে আমাদের মাঝখানে হয়েছে, কিন্তু আমাদের লেখাগুলো কি সমান হয়নি। Right ক্লিক করলে আমাদের কোথায় যাবে, রাইটে যাবে। দেখেন Right সাইড দিয়ে আমাদের এদিক দিয়ে সবগুলো সমান আছে, কিন্তু অপোজিট সাইড দিয়ে আমাদের লেখাগুলো কি লেফট সাইড দিয়ে লেখাগুলো বাঁকা। তো আপনার প্রথম কাজ লেখাগুলো সমান করতে গেলে জাস্ট ক্লিক করবেন, জাস্টিফাইডে ক্লিক করার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন লেখাগুলো আমার সব সমান হয়ে গেছে। অর্থাৎ লেখাগুলোকে যদি আপনি সমান করতে চান তাহলে আপনি কি করতে পারেন, প্যারাগ্রাফ অপশনে যাবেন। প্যারাগ্রাফ অপশনে যাওয়ার পর জাস্টিফাইড এখানে ক্লিক করবেন, অপশনটা সিলেক্ট করে ওকে দিলে আমাদের কি লেখাগুলো সব সমান হয়ে থাকবে। ওকে, এখন ধরুন আমাদের এই লেখাগুলো সব সমান আছে এবং লেখাগুলো সবগুলো আপনি যদি একবারে সিলেক্ট করতে চান, আপনি মাউস আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল এ চাপ ধরবেন, তাহলে সবগুলো লেখা একবারে আমাদের সিলেক্ট হয়ে যাবে। এখন লেখাগুলো সবগুলোই আপনার ধরুন মিডল পয়েন্টে রাখবেন। আমরা এতক্ষণ শিখলাম প্যারাগ্রাফ থেকে কিভাবে অ্যালাইনমেন্টের ব্যবহার করা যায়। তো এখন আমরা এর কিছু শর্টকাট জানবো। প্যারাগ্রাফে তো আমাদের সবসময় গেলে অনেক টাইমের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, সময় কিছু কস্টিং হবে। তো আপনি যদি এই যে এখানে কিছু দেখতে পাচ্ছেন অ্যালাইন্স লেফট, এটাতে ক্লিক করেন, দেখেন লেফট সাইডে সবগুলো লেখাই কি লেফট সাইডে চলে আসছে। তো এটাতে যদি আমি ক্লিক করি তখন কি হবে, সেন্টারে যাবে। সেন্টার ক্লিক করলে সব লেখা সেন্টারে গেছে। ওকে, এখানে ক্লিক করলে আমাদেরকে Right সাইডে গেছে সব, এখানে ক্লিক করলে সব কি হয়ে গেছে, জাস্টিফাইড হয়ে গেছে। ওকে, তাহলে আমি যদি এই অংশটুকু সিলেক্ট করলাম এবং আপনাদের জন্য শর্টকাট যে নিয়মটা হচ্ছে আপনারা কন্ট্রোল কন্ট্রোল কি দিবেন, ই, কন্ট্রোল ই দিলে আমাদের কি হবে, মিডল পয়েন্টে চলে যাবে। কন্ট্রোল ই দিলে আমাদের এটা কি মিডল পয়েন্টে যাবে। এবং দ্বিতীয়ত এই লেখাটা যদি আপনাদের ধরুন লেখাগুলো আপনাদের কি বাঁকা ছিল বা অন্যরকম ছিল, অন্য কোনো স্টাইলে ছিল, ধরুন এই স্টাইলে ছিল, তখন এই লেখাটাকে আপনি যদি অ্যালাইন করতে চান, জাস্টিফাইড করছেন কন্ট্রোল এবং জে, কন্ট্রোল জে চাপলে আপনাদের কি হয়ে যাবে, লেখাটা একদম জাস্টিফাইড হয়ে যাবে। এবং কন্ট্রোল যদি ই চাপেন তাহলে কি মিডল পয়েন্টে যাবে, কন্ট্রোল জে এল চাপলে হচ্ছে কি এল এ পাশে চলে যাবে, এবং কন্ট্রোল যদি আর চাপেন তাহলে কি Right সাইডে যাবে, এবং কন্ট্রোল যদি জে চাপেন তাহলে আপনার জন্য লেখাটা কি সমান হয়ে যাবে। তো আপনারা এই শর্টকাটগুলো ইউজ করবেন যে কোনো লেখার ক্ষেত্রে, কারণ শর্টকাটগুলো ইউজ করলে আপনার লেখার গতি ফাস্ট হবে এবং আপনার কাজের গতি ফাস্ট হবে। কাজের গতি ফাস্ট হলে আপনার জন্য অনেক সময় বেঁচে যাবে। এভাবে আপনি আপনার লেখাগুলোকে এভাবেই অনেক সুন্দরভাবে আপনি আপডেট করতে পারবেন। তো আমাদের এই আজকের টপিকস এ পর্যন্তই ছিল অ্যালাইনমেন্ট সম্পর্কে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। এবং আপনারা যদি কেউ অনলাইনে আমাদের জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। কল করলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা অনলাইনে ক্লাস করতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগে সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you so much.